আজকে আমাদের বিগত দিনের কণ্ঠশিল্পী মমতাজকে নিয়ে কিছু কথা বলবো। মমতাজ দীর্ঘ আওয়ামী লীগ সরকার মানে পতনের পর দীর্ঘ নয় মাস লুকিয়েছিলেন। গতকাল রাতে সাড়ে এগারোটার দিকে তাকে ধানমন্ডির শিব কাবাব রেস্তোরাঁর পিছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশের গানের জগতের এক কিংবদন্তি বলা যায়। তিনি গান ছেড়ে আবার রাজনীতিতে আসেন। রাজনীতিতে পরপর দুই দুইবার এমপি হয়েছেন এবং একবার সংরক্ষিত মহিলা আসনের এমপি হয়েছিলেন। কিন্তু অনেক তিনি ক্ষমতায় থাকা অবস্থায় অনেকগুলো বিতর্কিত মন্তব্য করার কারণে তিনি কিন্তু অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। অনেক সময় তিনি বিদ্যুৎ ফেরি করে বেচার কথা বলেছেন, সংসদের ভিতরে গান গেয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গান গাইছিলেন। অনেক নাটকীয়তার মধ্যে গেছে তার সময়। কিন্তু অনেক দিন ধরে সরকার পতনের পর তিনি নিখোঁজ ছিলেন। হঠাৎ করে গতকাল রাতে আইন শৃঙ্খলা বাহিনী তাকে আজকে তাকে আদালতে তুললে পুলিশ তাকে সাত দিনের রিমান্ডে চায়, কিন্তু আদালত তাকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। তিনি এই চার দিন পুলিশে হেফাজতে থাকবেন। দেখা যাক তার বিষয়ে কি কি তথ্য তার বিষয়ে কি কি তথ্য বের করতে পারেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। যে যে সমস্ত তিনি ক্ষমতায় থাকা অবস্থায় যেই সমস্ত কথাবার্তা বলেছেন, অনেক সময় দেশ বিরোধী, দল বিরোধী, অনেক দলের বিপক্ষে অনেক কথা তিনি বলেছেন। এখন সব হিসাব তো দিতেই হবে। যে জনপ্রিয় একজন শিল্পী ছিলেন তিনি, আবার সরকার এমপি থাকা অবস্থায় অনেক বিতর্কিত মন্তব্য করে অনেক অনেক মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন। একটা সময় বাংলাদেশে আনাচে কানাচে তার গান ছড়িয়ে পড়তো, তার গান শুনতো। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে এসে তিনি সেই সব গান টান গাওয়া ছেড়ে দিয়ে।